আইপিএল দু হাজার পঁচিশে প্রথম Super Over আমরা দেখতে পেলাম রাজস্থান আর দিল্লির ম্যাচে। দিল্লি সুপার ওভারে রাজস্থানকে হারিয়ে দিল এবং অসাধারণভাবে ম্যাচ জিতলো। এক সময় রাজস্থান একতরফা ম্যাচ জিতছিল এবং লাস্ট ওভারে জেতার জন্য ন রান প্রয়োজন ছিল এবং মিচেল স্টার্কের হাতে বল ছিল এবং ধ্রুব জুরেল আর হেটমায়ার ব্যাটিং করছিল এবং সেই রানটাকে ভাই ডিফেন্ড করে নিল মিচেল স্টার্ক আর মাত্র আট রান দিল সেই ওভারে এবং ম্যাচ ড্র হয়ে গেল এবং সুপার ওভারে চলে গেল ম্যাচটা। অসাধারণ ম্যাচ, ব্লকবাস্টার ম্যাচ আজকে আমরা দেখতে পেলাম দিল্লি আর রাজস্থানের মধ্যে। আজকে রাজস্থান আর দিল্লির ম্যাচ ছিল এবং রাজস্থান টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। দিল্লি প্রথমে ব্যাট করছিল এবং তারা মনে হচ্ছিল কি ভাই একশো সত্তরও পৌঁছাতে পারবে না, কিন্তু আকসার প্যাটেলের ইনিংস এবং ট্রিস্টিন স্টাব এবং লাস্টের দিকে অসাধারণ ক্রিকেট খেললো এবং দিল্লির স্কোরকে একশো অষ্টআশি রানে নিয়ে গেল এবং সেই রানটা চেস করতে গিয়ে অসাধারণভাবে শুরু করলো সঞ্জু স্যামসন আর যশস্বী জয়সওয়াল। পাওয়ার প্লেতেই তেষট্টি রান করে নিয়েছিল বিনা উইকেটে। তারপর সঞ্জু স্যামসনের চোট লেগে যায় এবং সে বাইরে চলে যায়, চোটের জন্য রিটায়ার্ড আউট হয়ে যায় এবং রিয়ান পরাগ তিন নম্বরে ব্যাটিং করতে আসে এবং দিল্লি সেখান থেকে ভাই কামব্যাক করতে শুরু করে এবং কামব্যাক করতে করতে ভাই ম্যাচ একবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলে যায় এবং সেখান থেকে লাস্ট মুহূর্তে চলে যায় ম্যাচটা এবং ছ বলে প্রয়োজন হয় ন রানের এবং মিচেল স্টার্কের হাতে বল ছিল এবং হেটমায়ার আর ধ্রুব জুরেল ব্যাটিং করছিল এবং তারা সেট হয়ে গেছিল। তখন মনে হচ্ছিল কি এই রানটা তো খুব সহজেই করে দেবে, কেননা দুটো সেট ব্যাটসম্যান এবং মাত্র ন রানই লাগবে জেতার জন্য, তো ভাই এই দুটো ব্যাটসম্যান অবশ্যই কমপ্লিট করে নেবে, কেননা একটা বাউন্ডারি হলে তো ভাই ম্যাচ জেতা। কিন্তু মিচেল স্টার্ক ভাই কি বল করলো, অসাধারণ বল করলো ভাই, ছটা বলের মধ্যে একটাতেও বাউন্ডারি খেলো না এবং আট রান দিল এবং ম্যাচকে ড্র করে দিল এবং ম্যাচ চলে গেল ভাই সুপার ওভারে। এবং ব্যাটিং করতে এলো রাজস্থান রয়্যালস, কেননা তারাই লাস্টে ব্যাটিং করছিল, তো তাদের কি ব্যাটিং করতে হবে, কেননা সুপার ওভারের নিয়ম আছে যারা চেস করছিল রান তাদের কি ভাই ব্যাটিং করতে নামতে হবে আবার। তো রাজস্থান রয়্যালস এই রানটা চেস করছিল, তো আবার তাদের কি ব্যাটিং করতে হতো এবং মিচেল স্টার্ক যে বল করছিল আবার তাকে বল করতে হলো সুপার ওভারে। সুপার ওভারে ব্যাটিং করতে এসেছিল রাজস্থানের তরফ থেকে রিয়ান পরাগ আর হেটমায়ার। হেটমায়ার স্ট্রাইক নিয়েছিল প্রথম বলে এবং Super Over পুরো খেললো রাজস্থান রয়্যালস এবং মাত্র এগারো রানই করতে পারলো এবং বারো রান টার্গেট দিয়েছিল দিল্লিকে। দিল্লি বারো রান চেস করতে নামলো সুপার ওভারে। কে এল রাহুল আর ট্রিস্টিন স্টাব ব্যাটিং করতে নামলো এবং কে এল রাহুল স্ট্রাইক নিল, প্রথম বলে দু রান নিল, দ্বিতীয় বলে চার মারলো এবং তৃতীয় বলে সিঙ্গেল নিল, তিন বলে সাত রান হলো এবং ট্রিস্টিন স্টাব স্ট্রাইকে এলো এবং ছক্কা মেরে দিল এবং চার বলেই ম্যাচ ফিনিশ করে দিল এবং জিতে নিল দিল্লির দল, রাজস্থানকে হারিয়ে দিল। তো এখানে ভাই কিসমত খারাপ বলবো রাজস্থান রয়্যালসের, কেননা রাজস্থান রয়্যালস একটা জিতাম ম্যাচ ভাই আজকে হেরে গেল। অসাধারণ বোলিং পারফরমেন্স করলো মিচেল স্টার্ক। প্রথমে যে মেন ম্যাচ ছিল সেখানে লাস্ট ওভারে ন রান সেভ করতে হতো, সেখানে সেই রানটাকে সেভ করলো এবং অসাধারণভাবে বল করলো এবং সুপার ওভারেও অসাধারণ আউটস্ট্যান্ডিং বল করলো, মাত্র এগারো রানই দিল এবং বারো রান টার্গেট পেয়েছিল দিল্লি এবং সেই রানটা খুব সহজেই চার বলে চেস করে নিল এবং সুপার ওভারে ম্যাচ জিতে গেল। তো আজকে ব্লকবাস্টার সুপার হিট ম্যাচ আমরা দেখতে পেলাম এবং দারুণ লাগলো ভাই, অসাধারণ ম্যাচ আজকে আমরা দেখতে পেলাম এবং আইপিএল দু হাজার পঁচিশের প্রথম সুপার ওভারও হয়ে গেল ভাই। তো আজকে ভাই মজা আ গিয়া।